আপনি নামাজের নিয়ত বানছেন, একটা ছোট্ট বাচ্চা পড়ে আগুনের মধ্যে পড়ে যাব, আপনি কি নামাজ পড়তে থাকবেন না বাচ্চাটাকে বাঁচাবেন? বাচ্চাটাকে বাঁচাবেন। এটা কে বলছে? আল্লাহর তরফ থেকে প্রিয় নবী এই কথা বলছে। তাহলে আপনি নফল নামাজ পড়বেন না একটা রোগীর সেবার দিকে মনোযোগ দিবেন? তাহলে মানুষের কল্যাণ করাটাও এবারও একটা ইবাদত। নবী পাক সারা জীবন মানুষের সেবা করে গেছে, সাহাবায়ে কেরাম সেবা করে গেছে, আল্লাহর ওলিরা সেবা করে গেছে, সবাই সেবা করে গেছে। ইবাদতটা কি কেউ বলবেন? সজদা দেওয়া, নামাজ পড়া, রোজা রাখা, হজ আদায় করা, যাকাত দেওয়া, এগুলো সবটাই ইবাদত, ঠিক না? এইগুলো ইবাদত কেন হলো? আল্লাহ বলছেন জিন ইনসানকে আল্লাহ ইবাদতের জন্য তৈরি করেছেন, আর আমরা ইবাদত করে, জিনও ইবাদত করে, ফেরেশতারাও ইবাদত করে। ইবাদতটা মূলে কি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ করা। কার অনুকরণ? হ্যাঁ, ইবাদতের মধ্যে সর্বপ্রথম নামাজ এক নম্বরে, এটা ফরজ, ঠিক না? প্রত্যেক সাবালেক নরনারীর উপরে ফরজ না? তাহলে এই ফরজটার মধ্যে আমরা যে হাত তুলতে এখানে হাত তুলি, কেউ এখানে হাত তুলে, ওটার অসুবিধা নেই, হাদিসই পাওয়া গেলে হলো। কেন হাতটা এখানে তুলতেন কেন? মানুষের ধারণা আল্লাহ মহান উপরে, ঠিক না বেঠিক? হ্যাঁ, এরকম করে হাত তুলে যে আল্লাহ, তাহলে যদি আল্লাহ উপরের দিকে তাই হাত তুলছে এখানে, তাহলে আরো উপরে তুললে কি হয়? আরো উপরে তুললে কি হয়? আরো ভালো হয় না? এরকম করে আল্লাহু আকবার না, কেন হবে না? ইবাদত মানে রসুলের অনুসরণ, অনুকরণ। এই ইবাদতের মধ্যে ফেরেশতা বলেন, যাই বলেন, যত কিছু বলেন, তারপরে নবীর অনুকরণ। বলে আগে নবীরও কি নবীর অনুকরণ, তারাও নবীর অনুকরণ, তারা সবাই নবীর ছাত্র, আমার নবীর এই ফেরেশতারাও। তাহলে নবীর যদি অনুকরণ যদি করাটা ইবাদত হয়, আর ইবাদত সবচাইতে বড়, তাহলে নবী কত বড় এখন একটু চিন্তা করুন। তো ব্যাখ্যা দিতে পারবেন? হ্যাঁ, কোন ব্যাখ্যা নবী দিতে পারবে না, তার এবার করার কাজেই একটা হাদিস একটা শের বলছিল শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, রসুলের শান বয়ান করতে গিয়ে তিনি বলতেছেন, কোন ভাষা দিয়ে কোন প্রকারে তোমার শান আদায় করা যাবে না, শুধু এটাই বলি যে সৃষ্টিজগতের মধ্যে তুমি সবচেয়ে মহান।
এই জিনিসটাকে আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামা বর্ণনা করে থাকে। আর আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামারা কারা? এরা ইবনে তাইমিয়া বহু কিতাব লেখছে, সে লেখছে যে আহলে সুন্নাত জামাত ছাড়া আর কেউ বেহেশতে যাবে, আর এটাই সঠিক। আর যত নমাজি আছে এরা সবাই হাত এখানে তোলে বা এখানে তোলে, হাত এখানে বাঁধে নতুবা এখানে বাঁধে, নতুবা ছেড়ে দেয়। মালিক মজহাবে ছেড়ে দেয়, শাফি মজহাব এখানে বাঁধে, হানাফি মজহাব নাভির নিচে বাঁধে। যাই হোক, মজহাবের হিসেবে তো সবটাই এবাদত, কোরআন হাদিসের পক্ষে কোনো বিরোধ নাই। যারা বিরোধ করে এটা ঠিক নয়। তাহলে যারা অনুসরণ ছাড়া এবাদত হয় না, তাকে মানা ছাড়া কি এবাদতের উপযুক্ত হবে? তো কিভাবে মানবেন তাকে? কতদূর মানবেন? প্রাণ চাইতে বেশি। তো প্রাণ চাইতেও যদি বেশি ভালোবাসতে হয় নবীকে, কতদূর মধ্যে আমরা আছি কিনা আমাদের একটা চিন্তা করা দরকার। সেই জিনিসটাকে আল্লাহ প্রমাণ করাই দিছে। বললে তকবীরটাকে কি বলে? তকবীরে, তার মানে সবকিছু হারাম করে দিলাম। এ আল্লাহ ওয়াদা করলাম সবকিছু হারাম করে দিলাম, তোমার দরবারে দাঁড়িয়ে গেছে। যখন সবকিছু হারাম করে দিয়েছেন, তো কেউ সালাম দেওয়াটা এটাও হারাম, ঠিক না বেঠিক? মানুষের সঙ্গে লেনদেন যা আছে সবটাই হারাম। কিন্তু আপনি আত্তাহিয়াতের মধ্যে কায়দার মধ্যে বসি আসসালামু আলাইকা আইয়ুহান নবী কেন বলেন? আসসালামু আলাইকা কাকে সালাম দিলেন? নবীকে। আপনি পীরেরও দিতে পারেন না, আপনার কাকুও দিতে পারেন না, নামাজ ভেঙে দেবো। হ্যাঁ, আল্লাহর সঙ্গে ছাড়া আর কারোর সঙ্গে সম্পর্ক এখন? হ্যাঁ, তাহলে আপনি নবীজি কেন সালামটা দিলেন? এটা নামাজ ভাঙলো না কেন? চিন্তা করুন, কেন ভাঙলো না? বলুন, নবীকে সালাম দেওয়াটা আল্লাহর আদেশ মানা। তাহলে নবীকে মানাটা আল্লাহর তরফ থেকে এটা ফরজ। কতদূর মানতে হবে? প্রাণ চাইতে হবে। আপনি নামাজের নিয়ত বানছেন, একটা ছোট্ট বাচ্চা পড়ে আগুনের মধ্যে পড়ে যাব, আপনি কি নামাজ পড়তে থাকবেন না বাচ্চাটাকে বাঁচাবেন? হ্যাঁ, বাচ্চাটাকে বাঁচাবেন। এটা কে বলছে? আল্লাহর তরফ থেকে প্রিয় নবী এই কথা বলছে। তাহলে আপনি নফল নামাজ পড়বেন না একটা রোগীর সেবার দিকে মনোযোগ দিবেন? তাহলে মানুষের কল্যাণ করাটাও এবারও একটা ইবাদত, ঠিক না? নবী পাক সারা জীবন মানুষের সেবা করে গেছে, ঠিক না বেঠিক? সাহাবায়ে কেরাম।
সেবা করে গেছে, আল্লাহর ওলিরা সেবা করে গেছে, সবাই সেবা করে গেছে। আমি সংক্ষেপে, নবীর অনুসরণের নাম, নবীর অনুসরণের নাম। তাহলে নবী কত মহান বলছেন, কত বড়, হ্যাঁ, কত বড় মহান। আপনি এটা সীমা দিতে পারবেন না, কতদূর। হ্যাঁ, আমার দাদা পীর কিবলা রহমতুল্লাহ আলাইহি জবরদস্ত সুন্নি নবীর আশিক ছিল, আল্লাহর ওলি ছিল, যার সিলসিলা আমরা চালাই। তিনি কি বলতেছেন, এই জগতের মধ্যে তার মতো কেউ নেই, তার মতো ফেরেশতার মধ্যেও নাই, নবীদের মধ্যেও নাই, কারোর মধ্যে নাই। তিনি অতুলনীয় সৃষ্টি। এই সংবাদময় যে দুনিয়াটা চলতেছে, এটার মধ্যে নবীর মতো এমন কোন সৃষ্টি জগৎ আছে যেখানে নবীর মতো কেউ আছে? হ্যাঁ, কেউ নবীর মতো নাই। তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করার নামে ইবাদত হয়ে যায়। নবীর ধ্যানে থাকার নাম ইবাদত, নবীর দরবারের দিকে যাওয়াটা ইবাদত, হ্যাঁ, নবীর কথা চিন্তা করাটা ইবাদত। আর নবীর উপরে দরুদ শরীফ পড়াটা এত বড় একটা ইবাদত, এটা না হলে কোনো ইবাদতে কবুল হয় না। হ্যাঁ, তাহলে নবীর তারিফ কিভাবে করবেন? নবীর তারিফ আপনি কোন শব্দ করবেন? আপনার কাছে কোন শব্দ আছে? কোন ভাষা আছে? নাই, নবীর মতো কেউ নেই। শুধু এই জিনিসটা যদি আমরা অনুভব করি, নবীর দিকে যদি পড়ি, তাহলে আমাদের এবাদতটা খাঁটি হয়ে যাবে, ঠিক না বেঠিক? আল্লাহ এবাদতের জন্য তৈরি করেছে, তার সঙ্গে সঙ্গে কি বলছেন আল্লাহ? আল্লাহ বলেন, খাঁটি এবাদত করো। হ্যাঁ, তাহলে খাঁটি এবাদত মানে খাঁটি নবীর অনুসরণ করা।